নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ডাঁটা পোস্ত। ডাঁটা পোস্ত কিভাবে রান্না করবে, আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে ডাঁটা পোস্ত কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ডাঁটা দিয়ে পোস্ত রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি ডাঁটা। এখন ডাঁটাটাকে ছোট খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ডাঁটাগুলোকে দিয়ে দেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ডাঁটাগুলোকে হালকা ভেজে নেব। ডাঁটাটা হালকা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব নুন। দিয়ে দিয়েছি নুন। আবার হালকা নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে জল অ্যাড করব। গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দেব। মিক্সির জারেতে নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে ডাস্ট করে নেব। পোস্তটা ডাস্ট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি চারটে লঙ্কা আর দেব সামান্য পরিমাণ জল। এখন পোস্তটাকে পেস্ট করে নেব। পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। এইভাবে মিনিট পাঁচেক পর জলটা কমে এসেছে আর ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা পোস্তটাকে দিয়ে দেব। দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা পোস্তটাকে। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছি। পোস্তটা ভালো করে ডাঁটার সাথে মিশিয়ে নেওয়ার পর, মিক্স করে নেওয়ার পর এখন মিক্সির জারের মধ্যে জল দিয়ে এই জলটাকেও দিয়ে দেব। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দেব। আজকের মতো ডাঁটা পোস্ত রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এর ওপর দিয়ে সামান্য সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এরপরে হালকা নাড়াচাড়া করে নেব।
এই রকম ডাঁটা পোস্ত গরম ভাতে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।